ইতুনি দে ইতুনি নি আমি নি হুম ইতুনি তোলে থাই বল দিবা দিয়া কাদা মেরে খয় লালাত আমি আব্বা লহন হই যাম ও আব্বা দেখ নট পই লাগে লো তাদান দে তাদান দে না পরে তল কি তোতে তাই দিলাম দিতিলি আমি তোল ভাই একটা তাদান খাই তোল দমি থেনো হরি তো থেনো না আমার নাই দা কলতি পোতা কইলা দিব পানি পলবো বাইয়ালে না গলম লাগদাতে একটা থান দাগান দরি এ পানি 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 এ<th>ানি<th>ানি<th>ানি এ বাইস্তা এ গরম দিন হবে কি অরো বাড়ি যাও হম Tata দে বাবা কথা কি হল বা আমি আমি ইন নো আমি দাঁতাল দে আরে বাইস্তা এ গরম ও দে মাছে খেলে আমরা জিমগা তুঙ্গলা নাছিলাম সারাদিন দিন মলাই আর আইসক্রিম খাইছি এ আমবতকা লাগ দেখাইতি টাইটটা টাইটটা চা দো লাগে হু বাইস্তা এই সকাল থেকে এই পর্যন্ত একটা আইসক্রিম ফেলে চলবো এক গাড়ি খাই লাগবো পাতিয়া দি তিন একটা কিনছি কিনা আমি দুইটা দান খাইছি আমার ছোটটা দুইটা দান খাইছে বালে বালে টিয়া দিব আব্বা কে বাইসা কে দেখাই কে তোমার ধান নাই ধান চাল দিবা মেলাডি আইসক্রিম দিব ই তাতা বালা কই তুন আঙ্গো বাড়ি ধান তালে বলা এলো তুমি তালে বই রয়েছো খে বাড়ি যা ধান চাল দিয়ে আইসক্রিম খাবা যাও তাতা নান তেগুলো খাইবান না না তাহলে আমি তাই যা না মেলা গুলা মলাই খাইম তাই তো যাক পাগলার সাথে দিস বাড়িতে হরিয়াত লাগাই দিব না তাইলে ধ্বংস হবো কেমনে আহা রে গরম দিছে গেন্দা গুলা কইমেন ঘুরতেছে রই দে রই দে ও আব্বু আব্বু মলাই খাইয়া দেখ দেখছে আর আর কি কোন রই দে দে ভাগ পড়তাছ

মোলাই দিতা নাই কেদালয়ে যাই যে গালি আমি কিন্তু ভালা হইলে তালে ভাই না তুই পাকাল ভাধাই না হ্যাঁ ইত্যাদি গালি তলে না কে এ গালি তলে না টলে না টলে না লে গালি তলে না মনে তেল হালাই গেছে গা এ বাইসটা তুমিনো কি করতাছ তোমার ভাই এ কা লম্বাটা আইসক্রিম খাইতাসে যাও যা তোদের বাড়িতে যাও তাতে আমিও খাইতি থগালে একটা খাইতি হু বাইসটা তোমার ভাই এক গাড়ি কিনে এর লাই খাইতাসে তোমার দিতো না কি বলো ভাইয়া এক গালি খাইতাছে এ আমি যাই আমি কাই আইনি ভাই লু ইয়ালা মধু মধু নথমালাই সাহাগে কাকতো উপরে খাই দন দে বগা হম গে তালা তালি ধাই ভাই মেন খাই হালু ওই দে ভাই ভাই কি খাত একটু ওই ভাই দে একটু একটা টা দি দিয়াম একটা টা টান দিবি ধর টা টান কত জানি অন্ত পরে আবালাইতে দিতামিনা তামি না ইটু নি দে ইটু আমি ইটু নি হম ইটু নি তলে থাইব দি দিয়া তাদা মেরে খয়ে লালাত তলে আজ কিলি মালাই কে লাগিন না দিতে হুম কে দিব বালি তে তাল নি আবা তাল দিতে পতাল দি আনতি কি তলে আবা তাল দিতে হুম তলে তাল দিতে আমাল দে না আমি আব্বা লহু আ যাই যাম ও আব্বা ইয়া আল্লাহ আব্বা মানে মাল বলে ওই ভাই না তাল আনিত না তাল হালা দেব বা কেন কিবে

এ বেয়া গুম তুমি কে দেখে না ভাই দিনে ভাই দিনে দেখ ন পই লাগেলো তা দে তা দে না পরে চলছি তোর তে তাই দিলাম দি তুলি আমি চল ভাই একতা তা দান খাই চল দামিত থেনো হরি তো থেনো লামা দল কান নাই দা দে ভাই তু দে বাই ভাই দাঁত দেখালি এক তা দান